একদিন ঠাকুরকে প্রফুল্ল কুমার দাস কাতরভাবে বললেন, চেষ্টা সত্ত্বেও কতকগুলি দোষ ত্রুটি এড়াতে পারছি না, এমন অবস্থায় তাহলে কি পরজীবনে আপনার সান্নিধ্য থেকে বিচ্যুত হয়ে পড়ব? আজ এত অহেতুক করুণা উপভোগ করছি, পরজীবনে কি শ্রীচরণতলে ঠাঁই পাব না? ঠাকুর জিজ্ঞাসা করলেন, কলকাতার গঙ্গা দেখেছিস? প্রফুল্লদা বললেন, আজ্ঞে হ্যাঁ। তার উপরে কি থাকে? প্রফুল্লদা উত্তর দিলেন, অনেক ময়লা মাটি, আবর্জনা, মরা ফুল, বেলপাতা, ভালো মন্দ কত কি। ঠাকুর বললেন, কিন্তু সাগরমুখী স্রোতটা গঙ্গার যদি ঠিক থাকে, তবে সব কিছু নিয়ে ওই গঙ্গাই সাগরে পৌঁছে যায়। তোমার যদি ইষ্টমুখী গতিটা ঠিক থাকে, তবে সব কিছু নিয়েই ইষ্টের কাছে পৌঁছে যাবে, ভাবনার কিছু নেই। ভালো মন্দ নিয়েই তার দিকে এগিয়ে চলো। অবশ্য মন্দকে প্রশ্রয় দিও না, ইষ্টে টান বাড়াও, তাকে নিয়ে মেতে থাকো। জয় গুরু।